আসসালামু আলাইকুম। আজকে আমি সেরা স্বাদের আমের চাটনি তৈরির পদ্ধতি দেখাবো, যে পদ্ধতি খুবই সহজ, সময় কম, ঝামেলামুক্ত। ভিডিও মনোযোগ দিয়ে দেখলে যে কেউ এরকম পারফেক্ট আমের চাটনি বানাতে পারবে। তাহলে চলুন দেখে নিই। এখানে আমি 200 গ্রাম তেঁতুল নিয়েছি। এখন 1 কাপ পানি দিয়ে ভিজিয়ে এক সাইডে রেখে দেব। আর এদিকে আলুর বোখরা নিয়েছি কয়েকটা, হাফ কাপ পানি দিয়ে ভিজিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। তারপর এখানে আমি দুইটা কাঁচা আম নিয়েছি বড় সাইজের। এখন একটা পিলারের সাহায্যে এইরকম করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। দুইটা আমই আমি খোসা ছাড়িয়ে কেটে নেব। আপনারা চাইলে বটিতেও কেটে নিতে পারেন। তারপর ছোট ছোট টুকরো করে এরকম করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। এখন একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। এদিকে দুইটা পাকা টমেটো নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এখন এইরকম করে আমের মতো করে কেটে নিচ্ছি। তারপরে আমের মধ্যে তুলে নিচ্ছি। একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এদিকে তেঁতুল একদম সফট হয়ে গেছে। এখন হাত দিয়ে এরকম করে চটকে বিচি আলাদা করে নিচ্ছি। আমের মধ্যে এই তেঁতুলের মিশ্রণ ঢেলে নিচ্ছি। আর এখানে আলুর বোখরা সবগুলো পানি সহ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ, আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচের একটু কম, ঝাল বুঝে দিতে হবে। এখন চুলার উপরে তুলে দিয়ে চুলা অন করে দিব, দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। আর মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। আবারও ঢেকে দিচ্ছি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বোলের মধ্যে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আবারও চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল হাফ কাপ। আর এখানে নিয়েছি রসুন কুচি 1 চামচ, আদা কুচি 1 চামচ, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে।
আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন 1 চামচ, কালো সরিষা হাফ চামচ, 3 টুকরা দারচিনি আর 3টা শুকনা মরিচ এইরকম করে কেটে দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে ভেজে নেব। যখন দেখবেন যে মশলা থেকে সুন্দর ফ্লেভার পাওয়া যাচ্ছে তখনই আমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। এখানে আমি 1 কাপ চিনি অ্যাড করেছি। এখন নেড়ে চেড়ে পানি শুকিয়ে নিতে হবে। দেখুন আস্তে আস্তে সুন্দর কালার চলে আসছে। পানি কিন্তু শুকিয়ে নিতে হবে, তাছাড়া কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে না, নষ্ট হয়ে যাবে। একদম শুকনো শুকনো করে নিতে হবে। হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে এখানে আমি 1 চামচ ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে এজন্য। হয়ে গেল ভীষণ মজার চাটনি। খুবই সহজে ঝটপটে এই চাটনি বানানো যায়, খেতেও অনেক টেস্টি, জিভে জল আসার মতো চাটনি। আপনারা বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজার। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।